শুধু নামেই বিদ্যালয়, কিন্তু কাজের বেলায় কিছুই নয়। সরকার বিভিন্ন এলাকায় এলাকায় বিদ্যালয় স্থাপন করার উদ্দেশ্য ছিল এলাকার সকল অংশের ছাত্রছাত্রীদের সঠিক শিক্ষায় শিক্ষিত করে মানুষ হিসেবে গড়ে তোলার। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যে এখনও এমন কিছু বিদ্যালয় রয়েছে যেখানে ছাত্রছাত্রীদের পঠন পাঠন সম্পূর্ণ লাটে উঠেছে। ঠিক এমনই একটি বিদ্যালয়ের চিত্র উঠে আসলো শনিবার লংতরাই ভ্যালি মহকুমার অন্তর্গত চালিতাছড়া জেবি স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠন লাটে তুলে বিদ্যালয়টি বেহাল রূপ নিয়েছে। ছাত্রছাত্রীরা প্রতিদিন বিদ্যালয়ে আসছে, কিন্তু বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত হোক শিক্ষকরা প্রতিদিন বিদ্যালয়ে আসেন না। বাড়িতে বসে সরকারি টাকা পাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। এতেই শেষ নয়, বিদ্যালয় খোলা হলেও ছাত্রছাত্রীরা বসার জন্য কোনো বেঞ্চ পর্যন্ত নেই, যার ফলে ছাত্রছাত্রীরা নিচে বসে পড়াশোনা করতে হয়। বিদ্যালয়ের চতুর্দিকে জঙ্গলে ভরে গেছে, কিন্তু সেই জঙ্গল পরিষ্কার করার দরকারটুকু মনে করেন না বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। গত 1 থেকে 1.5 মাস ধরে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিড ডে মিলের খাবার থেকে বঞ্চিত। তার কারণ, যারা মিড ডে মিলের রান্নার দায়িত্বে রয়েছেন তারা গত 1-1.5 মাস ধরে বিদ্যালয়ে আসেন না। অনেকবার খবর পাঠানোর পরও তারা বিদ্যালয়ে আসেন না। তার ফলে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে মিড ডে মিলের খাবার থেকে বঞ্চিত। সব মিলিয়ে এই বিদ্যালয়টিতে একাধিক সমস্যায় জর্জরিত, যার ফলে বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে অচল হয়ে পড়েছে। সংশ্লিষ্ট দপ্তরের এদিকে কোনো নজর নেই বললেই চলে। তাই স্থানীয় এলাকাবাসীরা শনিবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, চালিতাছড়া জেবি স্কুলের সব সমস্যার সমাধান করে খুব শিগগিরই যেন বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে পুনর্জাগ্রত করে তোলে।
আপনার নাম?
জ্যোতিষ মোহন।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
ব্রজেন্দ্র কারবারি পাড়া।
এটা কি সামনু ব্লকের আন্ডারে?
হ্যাঁ, সামনু ব্লকের আন্ডারে।
আচ্ছা, এই স্কুলের যে এই অবস্থা, মাস্টার আইনি?
মাস্টার মানে ঠিক মতে আয় না, মানে একদিন আইলে দুই দিন আয় না, দুই দিন আইলে তিন দিন আয় না, এরকম অবস্থা। মানে স্কুলের অবস্থা খারাপ, ছাগলের লাদি টাদি, দরজা টরজা কিচ্ছু নাই, জঙ্গল পরিষ্কার নাই, মানে ছাত্র আইলে জিয়া নাই, হেলপার নাই, মাস্টার আইলে জিয়া হেলপার নাই, এরকম অবস্থা, কিছু খাওন টাউন নাই।
আজকে কতদিন ধরে মানে?
আজকে মানে খাওন বাদ গেছে মানে এক মাস মতন।
এক মাসের মতন আয় না হেল্পারে?
হেল্পার নাই।
হেল্পারে এমনি খবর দিছো নি?
খবর তো দিয়ে দিছে, আমি আর নিজে আমি কইছি, হ্যাঁ। হেল্পার আও, তুমি মানে ছাত্র, মাস্টার না আইলে ছাত্র আইয়ে পরে, তুমি ছাত্ররে খাওন দো, খিচুড়ি দো, রান্ধা দো।
আচ্ছা, এখানে যে একটা নতুন লেট্রিন দেখতাছি, এটা কত বছর হইব যে এটা আধা সাদা কইরা দেখি ফালাই রেখে দিছে?
2 মাস, 3 মাস মতন হইব।
এটা 2-3 মাস মতন হইব।
মানে এখন কিতা কাজ বন্ধ?
কাজ বন্ধ হয়, ইট নাই, বালু নাই, রড বলে দেয় না, এটা কিচ্ছু বুঝি না আমি।
আচ্ছা, এই গ্রামে কত পরিবার হইব লোক?
এটা গ্রামে কত পরিবার? 42 পরিবার মতো।
সে তো মানে হাটাকুল ডাকুন না?
হাটকুল আর মানে অন্য আরো আছে।
বেশি থাকবো আবার। মানে কাঠকুটা ধরে
মনে করেন 50, 60
না, না, 60 পরিবার না।
তে আপনারা তো এই ব্যাপারে জানাইছেন নি, কোনো দিকে জানাইছেন নি যে তাইনা যে স্কুলে ঠিক মতো নাই না?
জানাইছি, মেম্বাররে জানাইছি।
কি হয় হারা?
তারা কয়, কিচ্ছু কয় না। আমি কইছি, মিটিং ডাকো, মিটিং ডাকিয়া মাস্টররে বুঝাও, গার্জিয়ান ডাকিয়া লও, ছাত্র আইয়ে পড়ো, মিটিং ডাকিয়া এটা তুমি একটু সংশোধন করিয়া মাস্টরে চাপ দাও, চাপ দেয় না।
মানে আপনারা কোয়ার পরে কিচ্ছু হইছে না?
কিচ্ছু হইছে না।
মানে মাস্টার যেই এইভাবে ওই মানে একদিন আইলে মানে 5 দিন আয় না স্কুলে?
হ্যাঁ, এরকম।
তাইনার এই স্কুলের মাস্টার বাড়ি কোন জায়গাতে?
এটা মাস্টারের বাড়ি কালীবাড়ি।
কালীবাড়িটা কোন জায়গাতে পড়ে?
এটা ওই ডান দিকে মনু সাইড।
মনু সাইড।
হ্যাঁ।
Thank you.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.